চলে আসলাম দেখলেন এই দিকটাতে।
Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে যা যা করছি সবাই দেখতে থাকো, আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি এখানে, মা আর ছেলে আছি, তো দুজনে মিলে আজকে ব্রেকফাস্ট একটু অন্যরকম খাবো। তো দেখলাম বেশ পাউরুটিও আছে, তো ভাবলাম যে পাউরুটি তো বিভিন্ন রকমের জিনিস করে খাওয়া যায়, তো আজকে অন্যরকম খাই। তো ছেলেটা কর্নটা বেশি একটা খেতে চায় না, কিন্তু অ্যাক্রোপলিসে যখন ওকে ঘুরতে নিয়ে যাওয়া হয়, কর্নটা কত সুন্দর করে দেয় না খেতে ওরা, তো বাটার দিয়ে তারপর অনেক রকমের মশলা দিয়ে দেয়, খেতে কিন্তু খুব দারুণ লাগে, আমারও বেশ কিন্তু ভালো লাগে। তো আমরা অ্যাক্রোপলিসে যখন যাই তখন এই আমরা বাটার দেওয়া কর্নটা কিন্তু কিনে খাই, বেশ কিন্তু খুব ভালো লাগে, একটা করে কাপের মধ্যে দেওয়া হয়। তো বললাম ওকে আজকে বাড়িতেই খা না, অসুবিধা কোথায়, বাড়িতেও এনে এনে এরকম মাখন দিয়ে প্রেশার কুকারে একটু, এমনিতেই তো ওটা নরম থাকে, একটুখানি শুধু মাখন দিয়ে জাল দিয়ে নিলেই হয়ে যায়, একটু গোলমরিচের গুঁড়ো আর যা মশলা থাকে সেটা দিয়ে বেশ খেতে কিন্তু অসাধারণ লাগে। কিন্তু আমার ছেলে এটাই বাড়িতে খেতে চায় না, কিন্তু ওখানে খায়। তো ভাবলাম আজকে পাউরুটির সঙ্গে একটা গোটা ডিম দিয়ে দিলাম, তারপর ওই বিনস, মটরশুঁটি, কর্ন সব কিছু দিয়ে ওর মধ্যে চিজও দিয়ে দিয়েছি হাফ করে, পুরো চিজটা দেইনি। তাই এভাবে টিফিন বানিয়ে দিলাম ওকে ব্রেকফাস্ট। তো ভাবলাম যে তুইও আজকে যা খাবি আমিও আজকে খাবো, দুজনেই খাবো, কোনো আলাদা আলাদা আমরা খাবো না। তো বললো যে মা সত্যি? মানে হ্যাঁ সত্যি, দেখ আমি কোনো আলাদা খাবো না, আজকে দুজনেই খাবো। তো এই টমেটো, পেঁয়াজ কুচি, বিনস, তারপর হচ্ছে কর্ন আছে আর মটরশুঁটি, একটুখানি পরিমাণ মতো নুন ছিটিয়ে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর হাফ চিজ দিয়েছি ভেঙে, ব্যাস ওর উপর যেটা পাউরুটি সাইড করা কেটে কাটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি।
ওর মধ্যে দিলাম যাবে।
আজকে আমাদের মা ছেলের এটাই ব্রেকফাস্ট।
আকাশে কোনো রোদ নেই, কিন্তু কতগুলো জামা কাপড় ভেজা, কালকের কতগুলো ছিল, আজকের কালকেরগুলো একটুখানি শুকনো শুকনো হয়েছে। আবার আজকে আকাশটা দেখো কি মেঘ করে আছে, কখন যে নেমে যায়। কিন্তু জামা কাপড়গুলো যদি না শুকায় না, এটা কেমন যেন গন্ধ গন্ধ হয়। জামা কাপড় এই না শুকালে হয় সত্যি, বর্ষাকাল হলেও জ্বালা, শীতকাল হলেও জ্বালা। তো এখন আমি স্নান করে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। তো গাছে দেখছি ফুল ফুটেছে কয়েকটা, সব তুলে নিয়ে যাই, এখন পুজোটা দিয়ে দেব।
পুজোটা দেওয়ার পর ভাবছি, তো বর্ষাকালটা গেল, একদিনও না খিচুড়ি খেতে পারলাম না। একটু বড় লোভ হচ্ছে খিচুড়ি খেতে, তো ভাবলাম মার ছেলে মিলে একটু খিচুড়ি রান্না করে খাই। তো কালকে দিদি আবার সন্ধ্যাবেলা ওই চিকেন রান্না করে গেছে, তো ওই আছে আর কি। তো ভাবলাম যে না, একটু খিচুড়ি রান্না করে মা ছেলে ওই চিকেন দিয়ে খিচুড়ি খেয়ে নেব, ব্যাস হয়ে যাবে দুপুরের খাবার। আর রাতের বেলা তো আবার রান্না হবে। গাছে সেরকম ফুলও ফোটেনি, ওই দু একটা ফুটেছে, তাই দিয়েই তো একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো কিছু শুকনো জামা কাপড়গুলো তুলেই নিই, বৃষ্টি হলে আবার যদি সব ভিজে যায় তাহলে তো গেল। এই গামছাটা শুকিয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু হলো আবার। তো একদম পুজো কমপ্লিট হয়ে গেল। এখন চলো চিকেন, ডাল, ডিমের ঝোল, শুটকি মাছ।
যেটা হচ্ছে আজ আর খিচুড়ি খাওয়া হলো না, তোমরা দেখতেই পেলে কতগুলো তরি তরকারি ছিল আজকে, তো তাই খেয়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে। এখন বায়না ধরেছে আমার এক্সাম শেষ, এবার তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো।
এখন বের হলাম, হিমাদ্রির বন্ধুর বাড়ি যাচ্ছি, রায়ানের বাড়ি। তো বেশি দূরে না আমাদের বাড়ি থেকে, অবশ্য কালিকাপুর, এখানে কালিকাপুরে সোজা ইজি। তো চলো ঘুরে আসি, অনেকদিন থেকে বায়না করছিল মা নিয়ে চলো নিয়ে চলো, তো যাই হোক সময় হয়ে ওঠেনি। তো আজকে ওর এক্সামটা শেষ হলো।
তাহলে আমরা রায়ানের বাড়ি যাবো না কেন বলো তো? জায়গা করুন তো হয়,
তা ওর এক্সামটা আজকে শেষ হয়ে গেল, তো বললাম যে চল একটু ঘুরে আসি। 5টা 5:30 বের হওয়ার কথা ছিল,
তার মধ্যে আমার 6টা বাজে। হ্যাঁ,
তো 6টা বেজে গেল, করার কিছু নেই, তো চলো ঘুরে আসি।
এখান দিয়ে ডান দিক, তারপর সোজা ওদিক, তারপর ঠিক এটা অনেকটা সোজা ব্যাপারটা।
তো এখানে আসলাম, এসে রায়ানের মাকে ফোন করলাম যে কোন দিকে গো তোমার বাড়িটা। আর দোকানে এখানে আমাদের বাড়ি থেকে একটু মিষ্টির দোকানটা দূরে, তাই যেতে পারিনি বলে। তো রাস্তায় এখানে একটা স্প্রাইট, তারপরে দুটো চিপস, দুটো ডালমুট, দুটো ঝুড়ি ভাজা, দুটো আইসক্রিম নিয়ে চললাম যে ওখানে খেলবি আর দুজনে মিলে খাবি আর কি। বাচ্চারা তো এগুলোই বেশি পছন্দ করে।
তো মিলে হ্যাঁ কি করছিস? ওই দেখ রায়ানের হারমোনিয়াম
গেমটা দাও। হ্যাঁ, ওইটা তো আসে। এই নে,
কার্ড নিয়ে বসে পড়েছে দুটো মিলে এসে।
চারিজার অনেকটা। এই
এসে বদমাইশি করেই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মিক্স।
এটা কোনটা আমার? চিজি তুই খা।
এটা ধরো,
পিৎজা উইথ পনির।
দেখ আন্টি কত কি দিয়েছে, পাঁপড় ভেজে দিয়েছে, আইসক্রিম দিয়েছে, পিৎজা দিয়েছে।
এটা টেস্ট কর একটু, আইসক্রিমটা টেস্ট কর।
খেয়ে নে।
আমারটা
ভিডিও করে নিলাম, ভিডিও করে নিলাম তোমাকে।
এই নাইটি পরে আমাকে দিও না, আমাকে আলাদা করে দাও।
না খারাপ লাগছে, খারাপ লাগছে না, আমি অতটা পরিষ্কার করবো।
সব খুলে বেরিয়ে গেছে।
খুলে একদম বেরিয়ে বেরিয়ে গেছে।
আর এটা অনেকটা নষ্ট করে দিয়েছে।
চল আমাদের বাড়িতে তুই চল।
না।
পুরো একতলাটা ছেড়ে বেজে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। কিছুতেই আসতে চাইছিল না আমার ছেলে, বলছে মা আর একটু থাকি, আজকে থাকি, বিরিয়ানি খাবো। কিছুতেই রায়ান আসতে দিচ্ছিল না, খেয়ে যাও আন্টি, নাহলে আমি যেতে দেবো না, ছিটকিনি লাগিয়ে দিয়েছে। তা বললাম যে বাবা আজকের দিন যাই, কালকে আবার আসবো। এই ভুলকিয়ে ভালকিয়ে বাড়ি চলে যাচ্ছি এখন। কিছুতেই কথা শুনছিল না, আসলে অনেকদিন পর ওরা এরকম মজা করে, তো এবার বাড়ি চলে যাই। নয়ন কাকু।
হ্যাঁ, এদিক দিয়ে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ, চল চল। দেখছিস এই রাস্তাটা কেমন শুনশান, বেশি দেরি করা যায়?
আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
8:30 বেজে গেছে, বাড়ি যাব না?
সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ।